আমিও ভালো আছি।
জি, গুড, ভালো থাকলেই ভালো।
হ্যাঁ বলেন, আপনি অনেক কিছু লিখেন, কলে আসতে খুব ভয় পান, কারণটা কি?
না ভাই, কলে আসতে ভয় পাই না। অ্যাকচুয়ালি কি ভাইয়া জানো, তোমাদের সাথে কথা বলার তেমন একটা রুচি আমার নাই, ঠিক আছে? তবে মাঝে মাঝে দিয়ে একটা টোকা মারতে কেন জানি ভালো লাগে, সেই জন্যই আসি।
আচ্ছা, আপনি তুমি করে ডাকেন, এটা কি আপনার ইসলামিক শিক্ষা?
ভাই, ইসলামিক শিক্ষা তুমি করে ডাকলে একটা মানুষ ছোট হয়ে যায় না। আমি তো আপনাকে তুই বলি নাই, তুই বললে আপনি ছোট হইতেন। আমি তো আপনাকে তুই বলছি, তুই বলাতে আপনি না, আপনার স্ট্যান্ডার্ডটা নিচে আসতেছে না।
না, আপনি কি এমনি পরিচিত অপরিচিত, পরিচিত অপরিচিত
আরে ভাই, আপনার সাথে পরিচিত অপরিচিত তো কোনো ম্যাটার না। আপনাকে আমি চিনি, আপনি সোলারাইন, আপনি এরকম ওরকম, আপনাদের সাথে তো আমার অনেক আগে কথা হয়েছে, হয়েছে না?
সবাইকে কি আপনি তুমি বলেন? হ্যাঁ, আপনার কোনো কথা হয় না, আপনি তো কলে আসেন না, তাহলে কথা কিভাবে হবে?
তাহলে এখানে অপরিচিত কোথায়? আরে ভাইয়া, কথা না হলে শুধু কলে আসলে যে আপনার সাথে আমার কথা হইলো না, শুধু কলে আসলে যে আপনার সাথে আপনার সাথে যে আহা, মোহাম্মদকে কেন টানতাছেন?
আপনি ওই মোহাম্মদের মতো, আপনি মোহাম্মদের মতো, না না, আপনি মোহাম্মদের মতো কি করে জানেন, ওই একটু ঘেউ ঘেউ করেন।
মোহাম্মদকে কেন টানবেন?
আপনি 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 আপনি
আপনি কৃষ্ণ নিয়ে কথা বলেন, মোহাম্মদকে টানেন না। আপনি তো ছোপা মালা।
কেন মোহাম্মদকে টানলে আপনার তো লজ্জা লাগে কেন?
<chuckles> না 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 না, এখানে লুচ্চা কৃষ্ণ নিয়ে কথা বলেন না, এখানে লুচ্চা কৃষ্ণ নিয়ে কথা বলেন, লুচ্চা রামকে নিয়ে কথা বলেন।
মোহাম্মদ যেরকম, দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে একজন দোকানদার, পলাশ আহমেদ নামক একজন দোকানদার আমাদের সামনে রয়েছে, যিনি তার নবী মোহাম্মদকে নিয়ে কথা বলতে চান না।
এখানে তো মোহাম্মদকে টানার বিষয় না। আপনাকে সম্মান দিচ্ছি না, হ্যান ত্যান এই এ বিষয়ে আপনি কথা বলবেন। আপনি কেন মোহাম্মদকে টানেন?
না, মোহাম্মদকে নিয়ে টানলে সমস্যা কি?
আছে ব্রেন কি, মানে ব্রেন কি মাথায় আছে না পাছায় চলে গেছে আপনার?
আপনি মোহাম্মদকে অনুসরণ করেন না? আপনি মোহাম্মদকে অনুসরণ করেন না?
আপনার ব্রেন কি মাথায় না পাছায়?
আপনি মোহাম্মদকে অনুসরণ করেন না?
<laughs> আপনার ব্রেন তো ভাই দেখতেছি মাথার থেকে পাছায় এসে পড়ছে। আপনি কি নিয়মিত হাগেন তো ভাই? আমার তো মনে হয় না আপনি হাগেন।
না, আপনি কি নিয়মিত মোহাম্মদের মুখের উপরে প্রস্রাব করেন?
আরে ভাই, আপনি না না, আপনাকে তো অপমান করছি না ভাই, এটা তো আপনাকে সম্মান দেওয়ার চেষ্টা করতেছি, বাট আপনি সম্মান নিচ্ছেন না।
তা আমিও তো আপনার নবীকে সম্মান দেওয়ার চেষ্টা করছি, যেই নবী রাতের অন্ধকারে ঘুমন্ত মানুষকে হত্যা করে, যেই নবীর মুত এবং যেই নবীর পায়খানা আপনার শুকেন, যেই নবীর নাকের সর্দি আপনার গায়ের মধ্যে মাখেন।
ভাই, আপনার আপনার নবীকে না, আমার নবীকে আপনার সম্মান দেওয়াটা ঠিক আছে, আপনার সম্মান না দিলেও চলবে। আপনার মানে আপনি যদি অপমান করেন তাহলে সেখানে কিন্তু ইয়ে হবে না, সেখানে কিচ্ছু হবে না। বাট আপনাকে ঠিক আছে, এগুলো বললে আপনাকে তুমি করে বলে, যেহেতু আপনি ফায়ার্ড, তার তার মানে মানে হচ্ছে কি জানেন, আপনি একটা ব্রেইনলেস, ঠিক আছে? ব্রেইনলেস, ব্রেইনলেস এর ভাষাই বুঝাই।
আচ্ছা, আপনি কি ধর্ম নিয়ে কিছু জানেন নাকি এমনি দোকানদারি করতে পারেন? ধর্ম নিয়ে কিছু জানেন?
ভাইয়া, আমি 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 নর্মালি জানি কি না জানি, এতটুকু কমন সেন্স একটা বাচ্চারও থাকে, অবশ্য আপনার তো নাই, দেখ, আপনার তো নাই আমি দেখতেছি।
না, আমার তো নাই, আমি তো না হলে মূর্খ, কিন্তু আপনার নবীর নোংরামিগুলো সম্পর্কে জানেন?
ভাই, মূর্খের কোনো বিষয় না, মূর্খের কোনো বিষয় না, ঠিক আছে?
আপনার নবীর নোংরামিগুলো সম্পর্কে জানেন? আপনার নবী, দর্শক শ্রোতা, ওনার নবী সম্পর্কে উনি জানেন না।
আপনি আসল আইডিতে আসেন, আসল পরিচয় আসেন, আসল পরিচয় আসেন, নাস্তিকতার আড়াল থেকে বের হয়ে।
একজন মুসলিম নিজের নবী সম্পর্কে জানে না, একজন মুসলিম নিজের নবী সম্পর্কে জানে না। এই পলাশ আহমেদ প্রতিদিন মেয়েদের আইডিতে গিয়ে নোংরামি করে। এই পলাশ আহমেদ যে নিজেকে মুসলিম দাবি করে, মেয়েদের আইডিতে গিয়ে খারাপ খারাপ কথা বলে, মেয়ে দেখলে তার মাথা ঠিক থাকে না, এবং ওই প্রমাণগুলো আমাদের কাছে আছে। এবং এই এত বড় নোংরা একটা ছেলে, সে একেবারে মোহাম্মদকে অনুসরণ করে, এবং মোহাম্মদ যেরকম মেয়ে দেখলে নিজের নুনুটা খাড়া করে দৌড় দেয়, পলাশ আহমেদও মেয়ে দেখলে নিজের নুনু খাড়া করে দৌড় দেয়। মেয়ে দেখলে তার মাথা খারাপ হয়ে যায়। এবং সেই কারণে আমি ওকে বললাম যে আপনি একটু নবীর সম্পর্কে কথা বলেন, কিন্তু সে নবীকে নিয়ে কোনো কথা বলবে না।
হবে, নুনু খারাপ হবে। আপনাদের মতো তো ভাই গে না তো যে ছেলে দেখলে খারাপ হবে। অ্যাটলিস্ট এটা লেভেলে থাকেন ভাই, লেভেল থেকে কেন স্ট্যান্ডার্ড কোথায় আপনার?
না ঠিক আছে, কিন্তু মেয়ে দেখলে খারাপ হয় কেন? আপনার একটা যাকে দেখব তাকে দেখলে আপনার খারাপ হয়।
ভাই আমারটা মেয়ে দেখলেই খারাপ হবে ভাই।
আপনার নবীরও কিন্তু যাকে দেখলে খারাপ হয়ে যেত।
আমারটা মেয়ে দেখলেই খারাপ হবে, আমারটা মেয়ে দেখলেই খারাপ হবে। কেন ভাই, আপনারটা কি ছেলে দেখলে খারাপ?
আপনার নবীও কিন্তু যাকে দেখলে তাকে, না মেয়ে দেখলে আমার খারাই না, আমার এত রুচি খারাপ না যে যাকে দেখবো তাকে দেখলে আমার খারাপ হয়ে যায়।
আপনারটা কি ছেলে দেখলে খারাপ? আপনারটা কি ছেলে দেখলে খারাপ কিনা সেটা আগে বলেন। আমারটা তো মেয়ে মেয়ে দেখলেই খারাপ হবে।
ফেসবুকে একটা মেয়ে দেখলাম, তাকে দেখলে আমার নুনু খারাই গেল, এরকম আমি না, সেটা আপনি হইতে পারেন।
আসলে কি ভাইয়া জানেন, ফেসবুকে না এখনকার রিলেশন ধরতে গেলে যদি আপনি বিবেক বিবেচনা করেন তাহলে অল সাইড থেকে করা যায়, ঠিক আছে? বাট আপনার মতন ভাই আসলে সত্যি আমি I am sorry to say that, আপনার মতো গিয়ে আমি আমার লাইফে দেখি নাই।
Oh my God, I'm sorry to say that.
আপনি বিকৃত মনস্ক ভাই, বিকৃত মস্তিষ্ক আপনি ব্রো, আপনি আগে ঠিক হন, মাথাটা একটু লাইনে আসেন, স্ট্যান্ডার্ড আসেন, স্ট্যান্ডার্ডে।
আচ্ছা আপনার নবী, আচ্ছা ঠিক আছে, আপনার নবী মোহাম্মদ নামক এই জানোয়ারটা, এই মোহাম্মদ নামক এই জানোয়ারটা সাহাবিদেরকে দিয়ে পেটে চুমা দিত কেন?
এই মামা মজা করতেছে, যা যা ওদিক যা, মজা করতেছে সব।
সাহাবিরা নবীর পেটে চুমা দিত কেন একটু বলেন তো? সাহাবিরা নবীর পেটে চুমা দিত কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একটা স্ট্যান্ডার্ডে আসছেন ভাইয়া, ঠিক আছে? আপনি স্ট্যান্ডার্ড তো পুরো নিচে এসে পড়ছে।
সাহাবিরা নবীর পেটে চুমা দিত কেন?
আপনাদের কে
সাহাবিরা নবীর পেটে চুমা দিত কেন একটু বলেন তো দর্শককে? সাহাবিরা নবীর পেটে চুমা দিত কেন?
ভাইয়া, আমি একটা কথা বলি, চুমা দিলেই কিন্তু গে হয়ে যায় না, ঠিক আছে? চুমা দিলেই কিন্তু গে হয়ে যায় না।
তার মানে আপনি কি আপনার বাপের দাদার সবার পেটে চুমা দেন?
সৌদিতে এখনো গালে দেয়, কপালে চুমু দেয়, ঠিক আছে, পিঠে চুমু দেয়, কিন্তু দিলেই তো গে গে হয়ে যায় না।
উম্মা উম্মা মানে না না, আমি পেটে কোনো পুরুষ কি কোনো পুরুষের বুকের মধ্যে চুমা দেয়?
তাকে দেখলে যে খারাপ যাবে এমন তো কোনো বিষয় না। আপনি যেহেতু বলছেন যে মেয়েদের দেখলে কেন খারাপ, আজীব প্রশ্ন।
কোনো পুরুষ কি কোনো পুরুষের বুকের মধ্যে চুমা দেয়?
মেয়েদের দেখলে তো খারাপই ভাই, আপনাদের মতন তো ছেলেদের দেখলে তো আর খারাপ না।
আমি সমকামী না তো, আমি সমকামীতে খুব জঘন্য মনে করি, কিন্তু কথা হচ্ছে যে কোনো পুরুষ কি কোনো পুরুষের বুকের মধ্যে চুমা দেয়?
আপনার ভাই, আপনার সমকামিতার যদি জঘন্য মনে করতেন তাহলে কথা বলতে পারতেন না তো আপনি যে মেয়েদের দেখলে খারাপ, মেয়েদের দেখলে তো খারাপ হবে, খারাপ কি ছেলেদের দেখলে?
মুখে চুমা দিবে এরকম? মেয়ে দেখলে তো একটা জঘন্য একটা ব্যাপার না, আমি মেয়ে দেখলে আমার নুনু খারাপ হয়ে গেল, আমার তো ক্যারেক্টার খারাপ, আমি মেয়ে দেখলে আমার খারাপ হবে।
আমার তো স্বাভাবিক খারাপ হইতেই পারে। আমার আননোন একজনকে দেখলে আমারটা খারাপ হইতেই পারে, কথা বলতে গেলে আমার খারাপ হইতেই পারে।
ও মাই গড, মেয়ে দর্শক শ্রোতা, দারুণ দারুণ দারুণ। দর্শক শ্রোতা, আমাদের পলাশ আহমেদ বলেছে মেয়ে দেখলে তার মানে অপরিচিত মেয়ে দেখলে তার নুনু খাড়া হয়। তবে এটা কিন্তু নবীর একটা সুন্নাত। নবীও কিন্তু রাস্তাঘাটে যখন যেত তখন মেয়ে দেখলে নবীর নুনু খাড়া হতো, এবং তিনিও বলেছেন যে হ্যাঁ, আননোন বা অপরিচিত মেয়ে তিনি যদি দেখে তবে তার নুনু খাড়া হয়ে যায়। সুতরাং পলাশ আহমেদের এত সুন্দর একটা বক্তব্য আপনারা অবশ্যই খুব ভালোভাবে গ্রহণ করবেন, কারণ পলাশ আহমেদ নিজ মুখে বলেছে অপরিচিত মেয়ে দেখলে তার নুনু খাড়া হয়। বলেন এবার।
হ্যাঁ স্বাভাবিক, তুমি রেকর্ড করো। আমি বলছি অপরিচিত মেয়েদের দেখলে আমার নুনু খারাপ, তোমার মারটা দেখলেও খারাপ হবে, তোমার বোনেরটা দেখলেও খারাপ হবে ভাই, খারাপ হবে তো অ্যাটলিস্ট অপরিচিত কাউকে দেখলে।
আচ্ছা, তার মানে নবীর শিক্ষা হচ্ছে, আমাদের নবীর শিক্ষা হচ্ছে যে মুসলমানের জাত যারা রয়েছে, মুসলমানের জাত অন্য মেয়ে, অন্য মাকে, অন্য বোনকে দেখলে তাদের নুনু খাড়াই যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই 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 ব্রো, এটাই এক্স্যাক্টলি, এটাই এক্স্যাক্টলি এটাই। হ্যাঁ ভাইয়া এক্স্যাক্টলি। তোমার মাকে দেখলেও খারাপ হবে, তোমার বোনকে দেখলেও খারাপ হবে, তোমার যদি আদার্স কোনো ফিমেল থাকে, ঠিক আছে, তোমার ফ্যামিলিতে, তাদেরকে দেখলেও খারাপ হবে।
আচ্ছা, তোমার মা নাকি খুব সেক্সি, তোমার মায়ের গুদের মধ্যে নাকি খুব, তোমার মায়ের গুদের মধ্যে নাকি প্রচুর বাল, তোমার মায়ের গুদের বালগুলো কেমন একটু বলো দর্শককে, বলো তো।
বুঝতে পারছো? না ভাইয়া, তোমার মা খুব সেক্সি, তোমার মা খুব সেক্সি, তোমার মাকে তো আমি মানে বারবার বারবার বারবার, হ্যাঁ এই মাদার চোদ আবার বলছো ভাইয়া, তোর মাকে আমি ঠাপাই, তোরা ঠাপ, তোরা ঠাপ, তোমার
তোমার মায়ের গুদের বালগুলো কেমন? তোমার মায়ের গুদের বালগুলো কেমন? তোমার মায়ের ব্রায়ের সাইজ কত? তোমার বোনের ব্রায়ের সাইজ কত? তোমার বোন মাসিকের সময় কয়টা প্যাড ব্যবহার করে? তোমার বোন মাসিকের সময় কয়টা প্যাড ব্যবহার করে একটু বলো দর্শককে।
মাকে আমি খালি লাগাই লাগাই।
তোমার মায়ের গুদের সাইজটা কেমন?
বিলিভ মি, বিলিভ মি ভাইয়া, তোমাকে পয়দা করতে আমার বিশাল কষ্ট হয়েছে ভাইয়া।
তোমার মায়ের পাছার সাইজটা কেমন? তোমার মায়ের নিপলটা কতটুকু বড়? নিপলটা ছোট না বড়? একটু দর্শক একটু বলো।
তোমার মাকে তোমার বিশাল কষ্ট হয়েছে, এত ভারী বয়স, এত কাঁচা গুদ ভাই, শিট ম্যান, এত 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 কেমনে ভাই, পানি তো বাইরেই হয় না তোমার মা।
দর্শক একটু বলো না, দর্শক একটু বলো শুনি, দর্শক একটু শুনো। তোমার মায়ের দুধের সাইজ এত সুন্দর, তোমার মায়ের দুধগুলো চিপতে আমার যে আরাম লাগবে, দুর্দান্ত।
Why man, why এত এত হার্ড কেন তোমার মাঠটা এখনো?
তোমার মায়ের এত সেক্সি, মুসলিম মাগিগুলা, মুসলিম মাগিগুলো এত সেক্সি হয়, দুর্দান্ত দুর্দান্ত,
তোমার মাঠটা এখনো কেন এত হার্ড? এত কেন হার্ড? বিলিভ মি ভাই, মালাউনদের বউ মাদের চুত্তে একটা মজাই আলাদা, বোনদের চুত্তে একটা মজাই আলাদা।
দারুণ। খানকির পোলা মুসলমান জাতকে চুদতে এত ভালো লাগে।
বিলিভ, এরকমই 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 মালাউনদের চুত্তেই মজা আলাদা।
মোহাম্মদের বউ, মোহাম্মদের বউগুলো এত সেক্সি ছিল,
একেবারে সেই ভাই।
দারুণ।
আমি আসলে কি যেন কৃষ্ণের মানে কৃষ্ণের মাকে চুদে যে একটা মজা পাইছি, আমি কৃষ্ণের মাকে চুদে যে এত মজা পাইছি ভাই, বিলিভ মি, রামের মাকে চুদে এত মজা পাইছি, একেবারে সেই স্বাদ ভাই, সেই স্বাদ।
তোমার খাদিজার গুত এত সুস্বাদু, তোমার খাদিজার গুত আমি প্রতিদিন চাটতাম। তোমার নবীর বউয়ের গুতগুলো এত স্বাদ, উফ, কৃষ্ণের মাকে তুই চুত, সমস্যা নাই, কিন্তু তোর নবীর মাকে চুদতে আমার এত ভালো লাগছে। তোর নবীর মায়ের গুত, ও মাই গড, কি সুস্বাদু, কি নন্তা নুন্তা রস বের হয় নবীর মায়ের গুত থেকে।
অসাম অসাম ফিল ভাই, অসাম ফিল। এর থেকে বেশি ফিল আর হয় না। আরে বাবা থাম বেটা, আমি কথা কইতেছি, যা যা যা।
নবীর মেয়ের দুধগুলা কি বড়, কি মজা, আরবি দুধগুলো চিপতে এত ভালো লাগে, ও my god, oh my god, কি দুর্দান্ত সেক্সি তোর নবীর দুধ।
ওরে ভাই, বিলিভ মি, আমি এমন টিপা টিপছি, এমন টিপা টিপছি, তোমার মাঠটা এমন টিপা টিপছি, ঝুলে না, ঝুলে না, কামড় দিয়ে ছিঁড়েই ফেলতে মন চায়।
আমার মাল এখন আউট হবে, আমার মাল আউট হয়ে এখন মোহাম্মদের 14 গোষ্ঠীকে ভিজাই দিবে।
ছিড়বো কিভাবে বলো, কারণ ছিঁড়লে তো সব শেষ হয়ে যাবে, আবার তারপরে খাইতে হবে, তা না?
তোর মা, তোর দুর্দান্ত, দুর্দান্ত, একদম দুর্দান্ত।
তোমার মাকে যা জিজ্ঞেস করবা, ঠিক আছে, তোমার ফাদার কেটা, দেখবা আমার নাম বলবে, হ্যাঁ ঠিক আছে, ভালো করে ভালো করে ভালো করে ঠাপের উপর ঠাপ দিয়ে তোমাকে পয়দা করছি বাবা, তুমি বুঝো না কেন?
মোহাম্মদের গুদের মতো মোহাম্মদের মায়ের গুদ এত সুস্বাদু, এটা বলার মতো না। ও মাই গড, তুমি তোমার নবীর মাকে চুদো, তুমি তোমার নবীর মাকে চুদো, কি মাই গড, তুমি তোমার নবীর 14 গোষ্ঠীকে চুদছো।
ও মাই গড,
ও মাই গড, তুমি তোমার নবীকে চুদে দিছো। দর্শক শ্রোতা, এই মুহূর্তে পলাশ আহমেদ নিজের নবীকে চুদেছে, সেই স্বীকারোক্তি দিয়েছে।
চুতে চুতে আমি পুরো ফেদা বের করে ফেলেছি।
আহা, কি ভাষা, কোরআনের ভাষা, কোরআনের ভাষা, কোরআনের ভাষা শুনুন, কোরআনের ভাষা।
Wow man, battle is so good, battle is so good man. চলতেছে, তোমার মাকে ঠাপাটা বেশ, আমার বন্ধুরা রেডি আছে, সবগুলো সোনা খারাপে এখন তোমার মারা মারা দিব।
আসো, নিয়ে আসো, আসো, ভিডিও কল দেখি, ভিডিও, তোমার চেহারাটা একটু দেখি, তোমার চেহারাটা দেখি সোনা পাখি, তোমার চেহারাটা দেখি সোনা, আসো তো, কোথায় তুমি?
আসো আসো আসো।
আর ভিডিও কল আসে না, দোকানদারের বাচ্চা আর ভিডিও কলে আসে না।
বোতল দিলে নাকি মাদার তোর মতন ছুপা মালাউন খানকির ছেলে।
ও মাই গড, কি ভাষা, কোরআনের ভাষা, উফ, মুহাম্মদের শিক্ষা।
তোমাকে নাকি কোনো খানকির ছেলে।
আহ, দারুণ, দারুণ। দর্শক শ্রোতা একদম দেখেন, এটা হচ্ছে আমাদের মুসলিমদের ভাষা, তাদের আচার আচরণ, তাদের নবীর শিক্ষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের মাকে ঠাপাইতাম না আমরা, ঠিক আছে, দীর্ঘ 8 বছর তোমাদের মাকে ঠাপাইছি, তারপরে মনে করো এখনো তোমার মাদেরকে ঠাপাইতেছি, যার কারণে তোমার কাছে মনে হইতাছে।
হ্যাঁ, আরো বলো, আরো বলো, আরো বলো, দর্শক শুনুক, দর্শক শ্রোতা শুনেন প্লিজ, শুনেন। পালাইছে।